হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। হঠাৎ করে আমার আইডির প্রফেশনাল ড্যাশবোর্ড লাল হয়ে গেছে। ভিউ মানে ভিউতে লাল বাতি জ্বলতেছে, এঙ্গেজমেন্টে লাল বাতি জ্বলতেছে। শুধু ফলোয়ারটা এখন পর্যন্ত ঠিক আছে, সেখানে এখনও সবুজ বাতি জ্বলতেছে। এঙ্গেজমেন্টটা লাল বাতি জ্বলার কারণ অবশ্যই আমি, কারণ আমি হয়তো বা সবার সাথে এঙ্গেজমেন্টটা ভালো করে তৈরি করতে পারতেছি না, যার কারণে সব মাইনাস হয়ে গেছে। কিন্তু ভিউটা মাইনাস হওয়ার কারণটা আমি বুঝতে পারতেছি না। তো ভাবলাম একটা লং ভিডিও দেই। তো আজকে যেখানে আমি আসছি, এই যে গেট দিয়ে ঢুকলাম যে বাসাটায়, এটা হচ্ছে বরিশাল চড় বাড়িয়া, একটা গ্রাম্য অঞ্চল। যেহেতু আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশ, এটা গ্রাম ছাড়া অবশ্যই অন্য কোথাও হওয়া সম্ভব না, কারণ শহরে তো মানে ফুল লোকালয়, একটার পর একটা বাসা বাড়ি, রাস্তাঘাট, তারপর যানজট থাকি। আর এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মনোরম পরিবেশ, গাছপালা লাগানো। তো এই যে গেট করা যে বাসাতে দিয়ে ঢুকছি, এটা যে কোনো একজন ব্যক্তির বাসা। তো আমি ফুল ডিটেলসটা জানতে পারি নাই, যেহেতু এটা একটা অচেনা পরিবেশ। কিন্তু আমি তারপরও ঢুকে ভিডিওটা করলাম। যখন জানতে পারলাম যে এটা একজন, যে কোনো একজন এখানে তার অনেকখানি জমি আছে, সে ফুল জমিটাকে বাউন্ডারি করে গেট করে ভিতর থেকে মাঝ বরাবর দিয়ে রাস্তা নিয়ে রাস্তার সাইডে আর কি, মানে এক সাইডে সে বাসা করছে, অনেকগুলো করে বাসা বানাইছে এবং সে বাসাগুলো সে নিজে থাকে, প্লাস বাকি যে বাসাগুলো আছে সেগুলো সে ভাড়া দিয়ে দিছে এবং সুন্দর গাছপালাও লাগাইছে। এটা অবশ্য আমাদের এদিকে খুব কমই দেখেছি আমাদের কলাপাড়াতে। আর এই দেখুন এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুন্দর একটা জায়গাও করছে, দোলনা রাখছে। তারপরে এই যে এটাকে আমি বলি ঢেকি, আমি ঢেকি বলেই জানি। তারপর এই মানে বাচ্চাদের জন্য একটা সুন্দর একটা খেলার জন্য জায়গা করছে, খুব ভাল লাগলো। মানে এত সুন্দর একটা বুদ্ধি করে যে সে আর কি তার মানে জায়গাটা শুধু শুধু ফালাই রাখে নাই। অনেকে আছে যে ধান চাষ করে বা এমনি ফালাই রাখে, কিন্তু সে করছে কি বুদ্ধি কইরা রাস্তার দুই সাইড আর কি রাস্তা নিয়েছে মাঝ বরাবর, তারপর দুই সাইডে সুন্দর করে ঘর বাড়ি উঠাইছে, গাছপালা লাগাইছে। আর এই দেখুন কি সুন্দর, এটা হচ্ছে মনে হয় কবুতরের ঘর, বিল্ডিং করে উঠাইছে কবুতরের, হয়তো তার পছন্দ কবুতর আর কি পালা। তারপরে এই দেখেন পুকুর, পুকুরটা অনেক সুন্দর করে বাঁধাইছে, পুকুরে মাছ চাষও করছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে আসার সাথে সাথে মাছগুলো কেমন দেখা যাচ্ছে। তো এখানে যেহেতু অপরিচিত জায়গা, সবাই জানি কেমন তাকাই তাকাই ছিল, তাই ভিডিও করতে কেমনটা আনইজি লাগতেছিল। তারপরে একজন আঙ্কেলের কাছ থেকে আর কি যতটুকু জানতে পারছি ততটুকুই বললাম যে, আর মানে তাদের সাথে বেশি কথা বলতে একটু লজ্জা লাগছিল, আনইজি লাগছিল, যেহেতু অন্য একটা পরিবেশে নতুন একটা মানুষ এসে ভিডিও করতেছে, কেমন একটা আনইজি লাগে না অচেনা একটা জায়গায় এসে, আমার কাছে সেভাবেই আনইজি লাগতেছিল। তারপরে যতটুকু জানছি ততটুকুই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি, কিন্তু তার এই ফুল মানে প্ল্যানিংটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, দেখতে দেখতে তার সম্পূর্ণ জায়গাটা আমার ঘুরে দেখা হয়ে গেল। অবশ্যই জানাবেন তার প্ল্যানিংটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।